অ্যাঞ্জেল সাদিয়া নামের আমার একটা ফেক আইডি ছিল। একসময় ওই আইডিটা দুমাইয়া চালাইতাম। সারাদিন এই আইডির মেসেঞ্জারে অনেক বড় বড় সেলিব্রিটিদের খেদমতে মশগুল থাকতাম। অনেক বড় বড় ব্যক্তিবর্গেরা আমি ভাত না খাইলে নিজেরাও খাইতো না। আমি নেটে না আসলে তাদের ঘুম হতো না। আমার এমবি শেষ হয়ে গেলে সাথে সাথেই পাঠিয়ে দিত। আমি মেসেঞ্জারে রিপ্লাই না দিলে তাদের বুক ফেটে যেত। আমি রিপ্লাই দিতে দেরি করলে আমাকে সন্দেহ করত, ভাবতো আমার তাকে ছাড়াও অন্যদের সাথে সম্পর্ক আছে। থাক, আর কিছু না বলি। আইডির নাম্বার, পাসওয়ার্ড, ইমেল অনেক আগেই হারিয়ে ফেলেছি। ওয়েট ওয়েট, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই ভাই রিয়েল পেজ your জয়কে ফলো দিয়ে রাখবেন। আর রিয়েল পেজ থেকে ভিডিওটা দেখতে পেলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার শেয়ার অন্যরা ভাইয়ের রিয়েল পেজটা পায়। আপনারা দেখবেন ভাইয়ের রিয়েল পেজের যে ফেকগুলাতে লাইক কমেন্ট শেয়ার বেশি আসে, তো সবাই বেশি বেশি করে রিয়েল পেজের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নাম্বার, পাসওয়ার্ড, ইমেল অনেক আগেই হারিয়ে ফেলেছি। হঠাৎ আইডিটা চোখে পড়লো, তাই আজকে এই ভিডিওটা করলাম। জানি না আমার ইনবক্সের প্রিয় মানুষগুলো ঠিকমতো খানা খাচ্ছে কিনা, জানি না আমার ইনবক্সের প্রিয় মানুষগুলো ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, জানি না আমার ইনবক্সের মানুষগুলো বেঁচে আছে কিনা, জানি না, আমি কিচ্ছু জানি না। সবাই আমার বিকাশ নম্বরে টাকা পাঠান, চোখ মোছার জন্য টিস্যু কিনবো। আমি জানি আমার এই ভিডিওটা আপনাদের সামনে গেলে উপর মহলের অনেক ব্যক্তিরাই মনে মনে আমাকে গালাগালি করবে, আমাকে খুব খারাপ ভাববে। তাদেরকে বলছি, আমি এখন ভালো হয়ে গেছি।
No, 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 no.